আমি কিন্তু আমি, আন্ডারএস্টিমেট করা যাবে না।
ঢাকাই ছবির একচ্ছত্র অধিপতি তিনি। তাকে ঘিরেই এখানে টাকা লগ্নি হয়, ব্যবসার বীজ বোনেন প্রযোজক, হল মালিকরা। ঢালিউডের রঙিন দুনিয়ায় কতই না নতুন মুখ আসে, তারা স্বপ্ন দেখে, স্বপ্ন দেখায়, কিন্তু সময়ের আবর্তে তাদের অনেকেই আবার হারিয়েও যায়। কিন্তু এই নায়ক বহাল তবিয়তে বসে আছেন ঢালিউডের রাজার আসনে।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে?
বাংলা ছবির নায়কদের রাজত্বে এই রাজার নাম Shakib khan. সেই দীর্ঘদিন ধরেই বাংলাদেশের সিনেমা মানেই Shakib khan. তাকে ভালোবেসে কেউ ডাকেন সুপারস্টার, কেউ মেগাস্টার, আবার কেউ বা বলেন তিনি ঢালিউড কিং। নানা উপাধিতে ভূষিত তিনি। ভালোবাসার এসব উপাধি নিয়ে বাংলাদেশের চলচ্চিত্রে একচেটিয়া রাজত্ব করে যাচ্ছেন Shakib khan.
তোকে ছাড়া বাঁচা মুশকিল হে।
কিন্তু নারায়ণগঞ্জের মাসুদ রানা থেকে তার এই Shakib khan হয়ে ওঠার পথটা সহজ ছিল না। নানা চড়াই উতরাই পেরিয়ে আজ তিনি রাজত্ব করছেন বাংলাদেশের চলচ্চিত্র জগতে। আঠাশ মার্চ এই সুপারস্টারের জন্মদিন।
আমার মার একবার খেলে আয়ুরেখা টেন।
উনিশশো উনআশি সালের এই দিনে গোপালগঞ্জের মুকসুদপুরের একটি সাধারণ পরিবারে জন্ম হয় তার। জন্মের পর তার নাম রাখা হয়েছিল মাসুদ রানা। বাবা আব্দুর রব ছিলেন একজন সরকারি কর্মকর্তা, মা নূরজাহান গৃহিণী। বাবার চাকরির সুবাদে শৈশব থেকেই সাকিবের বেড়ে ওঠা নারায়ণগঞ্জে। মাসুদ রানা থেকে Shakib khan হয়ে ওঠার শুরুটা হয়েছিল উনিশশো নিরানব্বই সালে। পরিচালক আফতাব খান টুলুর হাত ধরে ক্যামেরার সামনে দাঁড়ালেও Shakib khan অভিনীত মুক্তিপ্রাপ্ত প্রথম চলচ্চিত্র সোহানুর রহমান সোহান পরিচালিত অনন্ত ভালোবাসা। ছবিটি সে সময় খুব একটা সফল না হলেও নায়ক হিসেবে শাকিব সবার দৃষ্টি আকর্ষণ করেন। অভিনয় জীবনের দ্বিতীয় বছরেই সে সময়ের শীর্ষ অভিনেত্রী শাবনূরের বিপরীতে গোলাম সিনেমায় অভিনয় করে আলোচনায় আসেন তিনি। এরপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি তাকে। বলা যায়, চিত্রনায়ক মান্নার মৃত্যুর পর বাংলাদেশের চলচ্চিত্র জগৎ যখন থমকে যাওয়ার উপক্রম, সেখানেই হুট করে জ্বলে ওঠেন শাকিব। একের পর এক জনপ্রিয় সিনেমা জমা পড়ে তার ঝুলিতে। যদিও এর মাঝে কয়েকবার ব্যর্থতার রূপটাও দেখতে হয়েছে তাকে, তবু থেমে থাকেনি তার পথ চলা।
তোমাকে জানিয়ে দিলাম।
দু হাজার ষোলো সালে যৌথ প্রযোজনার সিনেমা শিকারি দিয়ে পর্দায় নতুন এক শাকিব খানের দেখা মেলে। সাড়া ফেলে তার সেই নতুন রূপ। বাংলাদেশের পাশাপাশি শাকিব ভারতের পশ্চিমবঙ্গেও হয়ে ওঠেন আলোচিত নায়ক। বলা যায় তারকা শাকিবের নবজন্ম ছিল সেই বছর। এরপর নবাব, সত্তা, বীর, পাসওয়ার্ড, লিডার, প্রিয়তমা, তুফান, দরদ একের পর এক সিনেমা দিয়েই হইচই ফেলে দেন শাকিব। প্রায় পঁচিশ বছরের কর্মজীবনে শাকিবের ঝুলিতে এসেছে একাধিক পুরস্কার, যার মধ্যে রয়েছে চারটি জাতীয় চলচ্চিত্র পুরস্কার, আটটি মেরিল প্রথম আলো পুরস্কার, তিনটি বাচসাস পুরস্কার ও চারটি সিজেএফবি পারফরমেন্স অ্যাওয়ার্ড সহ অসংখ্য পুরস্কার। শোনা যাচ্ছে এই ঈদে মুক্তি পেতে পারে শাকিব খানের সাম্প্রতিক আলোচিত ছবি বরবাদ। এরই মধ্যে ছবিটির মোশন পোস্টার, টিজার, গানসহ একাধিক অভিনয় শিল্পীর লুক প্রকাশিত হয়েছে।